তো এই হচ্ছে নতুন মন্দির, দেখুন ওখানে নরসিংহ দেবতা একটা তরকারি দিল, ডাল দিল আর ভাত দিল। এই হচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলেছি শ্রীধাম মায়াপুরে। তো এখন আমি কৃষ্ণনগর সিটি জংশনে। তো এখান থেকে অটো করে যাব নদীর ঘাটে, সেখান থেকে ঘাট পার হয়ে হুলোর ঘাট, তারপর সেখান থেকে যাব মায়াপুরে। তো মায়াপুরে যেহেতু নতুন মন্দির উদ্বোধন হয়েছে, মানে নরসিংহ মন্দির, তো সবাই এসে দেখতে যাচ্ছে, তাই আমিও আজকে দেখতে যাচ্ছি। তো চলুন আমার সাথে আপনারাও নতুন মায়াপুরটা দর্শন করে নেবেন। তো এই হলো স্টেশন, এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম। আর এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা বেরিয়ে ওই দেখুন সব লোকে দাঁড়িয়ে রয়েছে, ওইখানটায় অটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়েছে, ওখান থেকে আপনাদের টোটোটা ধরতে হবে। তো এখন আমি স্টেশন অটো স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে নবদ্বীপ ঘাট যেতে হবে। নবদ্বীপ ঘাটের ভাড়া হলো এখান থেকে তিরিশ টাকা। একজন একজন। এখন আমি কৃষ্ণনগর স্টেশন থেকে চলে আসলাম নবদ্বীপ ঘাটে। তো এখান থেকে কৃষ্ণনগর থেকে এখানে আসতে প্রায় কম বেশি পঁচিশ মিনিট মতো লেগে গেল, তার উপর রাস্তায় কাজ হচ্ছে। তো এখন এখান থেকে আমার যেতে হবে নবদ্বীপ ঘাট, মানে গঙ্গার যে ঘাট, সে ঘাটে যেতে হবে। সে ঘাটের থেকে আবার ঘাট পার হতে হবে। তো চলুন এখন ঘাটের দিকে যাওয়া যাক। এই যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে এখন ঘাটে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। দশটা একটা।
চলো দশটা মিল করে দেওয়া আছে।
তো এই যে টিকিট দিল, টিকিটের দাম নিল তিন টাকা। স্বরূপগঞ্জ টু হুলোরঘাট যে টিকিট, এই টিকিট নিল। এই এখন সবাই যাচ্ছে, এই দেখুন নৌকা আসছে। তো এখন এই যে নৌকা এসে দাঁড়িয়ে রয়েছে, এই নৌকাতে আমরা উঠবো। নৌকাতে উঠে ঘাট পার হয়ে, এটা হচ্ছে স্বরূপনগর স্বরূপগঞ্জ ঘাট, আর ওপাশে হচ্ছে হুলোর ঘাট। তো এখান থেকে হুলোর ঘাটে আমাদের যেতে হবে। তো ওই পাশটা যে ঘাটটা দেখছেন, ওই ঘাটে যেতে হবে আমাদের। তো ওখা ও পাশে আবার দুটো ঘাট রয়েছে। যদি আপনারা নবদ্বীপ কেউ যেতে চান তাহলে আবার এখান থেকে ওই ঘাটে যেতে হবে, ও ঘাট থেকে আবার লঞ্চ করে তারপর নবদ্বীপে নবদ্বীপে যেতে হবে। তো আপাতত আমি এখন যেহেতু মায়াপুর যাব, তো এখান থেকে এখন এই নৌকা করেই যাব হচ্ছে গিয়ে হুলোর ঘাটে। তো চলুন এবার যাওয়া যাক।
তো আমি এখন চলে আসলাম এই সাইডে, এখন এখান থেকে যেতে হবে মন্দিরের দিকে। তো এই ঘাটের এক পাশে দেখুন একটা রয়েছে শ্রী জগন্নাথ মন্দির, আর এই রাস্তাতে সোজা গেলে হচ্ছে mayapur mandir. এই হুলোর ঘাট থেকে মন্দির কম বেশি এক কিলোমিটার রাস্তা। তো এখান থেকে আপনারা টোটো করে যেতে পারেন। তো আমি একটু এখান থেকে হেঁটে হেঁটেই যাবো, তার কারণ একটু চারিদিকে যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো দেখতে দেখতে যাব। তো আপনারা যদি চান এখান থেকে হেঁটেও যেতে পারেন আর টোটোতেও যেতে পারেন। তো আমি হেঁটে যাচ্ছি, তো চলুন তারপরে মন্দিরের কাছাকাছি গিয়ে আপনাদের দেখা হবে। এই হলো টোটো স্ট্যান্ড, আপনারা এখান থেকে টোটো নিতে পারেন, এখান থেকে টোটো নিয়ে আপনারা মন্দিরে যেতে পারেন। শ্রী চৈতন্য মঠ। তো এখানে একটা মঠ রয়েছে দেখুন, এই মঠটাও খুব সুন্দর। এটা হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এই মঠটা খুব সুন্দর। এই পাশে রয়েছে ওই ওখানে দেখা যাচ্ছে মন্দির, মন্দিরের পাশেই ঠিক এখানটা রয়েছে সেই মঠটা। এবার আপনাদেরকে বলে দিই যে মায়াপুরে এসে কোথায় থাকবেন। তো মায়াপুরে এসে বেশিরভাগ যে থাকে সব হচ্ছে মন্দিরের কাছাকাছি। তো হুলোর ঘাট থেকে মন্দির পর্যন্ত এবং মন্দির ছাড়িয়েও প্রচুর হোটেল আছে। তো আমি এখানে থাকবো না, তবে আমি মন্দিরের কাছে যে সমস্ত হোটেল আছে আমি কয়েকটা হোটেলের নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর হোটেল ছাড়াও আপনারা যে ধর্মশালা রয়েছে, হোটেল ছাড়াও যে সমস্ত ধর্মশালা রয়েছে সেখানেও থাকতে পারেন। যেমন মায়াপুরে যেমন গদা ভবন রয়েছে সেগুলোতে থাকতে পারেন। তো সেগুলোতে থাকতে গেলে আপনাদের অনলাইনে বুকিং করে আসতে হবে। তো আপনাদের সুবিধা মতো আপনারা এখানে থাকবেন, আর আমি এখানে কয়েকটা হোটেলের নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো ওই মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের এখানে একটা হোটেল রয়েছে কাছাকাছি, দেখুন যোগমায়া যাত্রী নিবাস। তো এখানে phone number nine double three two one double nine zero nine four. এখানে এসি নন এসি দুটি রুমই পাওয়া যাবে। তো আপনারা যদি কাছাকাছি থাকতে চান এখানে একবার নিতে পারেন। মায়াপুরে এসে থাকার যে হোটেল আমি কিছু তো দেখিয়ে দিলাম। যদি আরও হোটেলের নাম্বার পেতে চান তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। ওখানে আমি শুধুমাত্র মায়াপুরে থাকার জন্য যে হোটেল রয়েছে সে হোটেলের আলাদা করে একটা ভিডিও করে রেখেছি। তো মন্দিরের শিখরের উপরে একটা সুদর্শন চক্র দেখা যাচ্ছে। ওই চক্রটা পুরো সোনা দিয়ে তৈরি, আর চক্রটা এসেছিল হচ্ছে রাশিয়া থেকে। তো ফাইনালি হাঁটতে হাঁটতে চলে আসলাম মায়াপুর মন্দিরের কাছে, সামনেই গেট, আর এই হলো মন্দির।
দেখতে বড়ই ভালোবাসি।
মন্দিরের এই পাশে যে ছোট্ট কুটিরটা রয়েছে দেখুন, বিচেলি চাল দেয়া, এটা হচ্ছে অখণ্ড হরিনাম মন্দির। এখানে সবসময় কীর্তন হতে থাকে। আর এখানে দেখুন গৌরনিতাইয়ের দুটো বিগ্রহ রয়েছে।
আর এখান থেকে ঢুকে দেখুন এই যে কাউন্টার রয়েছে, এই কাউন্টার হচ্ছে গিয়ে ভোগের, দুপুরবেলায় যে আপনারা খাবেন সে ভোগের কুপনের কাউন্টার। এখান থেকে লাইন দিয়ে ওখান থেকে কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। তো এই যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে আগে থেকে ছিল, মানে পুরনো মন্দির। আর এই মন্দিরের ঠিক এই সাইডটায় নতুন মন্দিরটা। তো এই মন্দিরে যেতে গেলে আপনাদের এখান থেকে যেতে হবে, কিন্তু মন্দিরে যাওয়ার আগে আপনাদের জুতো, মোবাইল, মানে যা কিছু আছে ব্যাগ, সব কাউন্টারে রেখে যেতে হবে। এই হচ্ছে দেখুন কাউন্টার রয়েছে, লেখাই রয়েছে জুতো রাখিবার স্থান। এখানে সব আপনাদের রেখে এখান থেকে আপনাদেরকে যেতে হবে। তো মায়াপুরে এসে আপনি যদি থ্রি ডি প্রোগ্রাম দেখতে চান, দেখুন এখানে দেখানো হয়। আর এখানে দেখুন মানে আধ্যাত্মিক বিভিন্ন যে রয়েছে জিনিসপত্র সেগুলোর উপরে এই থ্রি ডি শোটা হয়। তো এখানে দেখুন কাউন্টার রয়েছে, এই কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে দেখতে পারবেন। তো টিকিটের মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তো এখানে দেখুন এখানে একটা টাইম দেওয়া রয়েছে, সকাল সাড়ে নটা থেকে ফার্স্ট শো শুরু হচ্ছে আর রাত আটটা অবধি হচ্ছে। এখানে পুরো টাইমটা দেওয়া রয়েছে। তো এই হচ্ছে নতুন মন্দির। দেখুন ওখানে নরসিংহ দেবতার একটা বড় ছবি লাগানো রয়েছে, আর ওপাশে চৈতন্যদেবের ছবি রয়েছে। তো দেখুন এই নরসিংহ মন্দির ওপেন হচ্ছে ফেব্রুয়ারির উনত্রিশ তারিখ থেকে মার্চের দু তারিখ পর্যন্ত দু হাজার চব্বিশ এটা উদ্বোধন হয়েছে এই সেই মন্দির। তো আমরা চারটের পরে আমি যাব ওখানে মন্দিরে। এখানে আপনাদেরকে বলে রাখি যে নতুন যে মন্দির শুধুমাত্র দিনে দুবার ঢুকতে দিচ্ছে আধা ঘন্টার জন্য। একটা হচ্ছে প্রথমবার হচ্ছে বারোটার সময়, আর দ্বিতীয়টা হচ্ছে চারটের সময়। তো বারোটা থেকে সাড়ে বারোটা আর চারটে থেকে সাড়ে চারটে অবধি। তো ভিড় প্রচণ্ড হচ্ছে। আর মানে আপনারা যদি দর্শন করতে যান তো মোটামুটি অনেকক্ষণ আগে গিয়ে লাইনে দাঁড়াতে হবে, নাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো টাইম দুটো কিন্তু অবশ্যই মনে রাখবেন। তো এই মন্দিরেও আপনাদের যেতে গেলে জুতো, ক্যামেরা, মোবাইল সব কিছু রেখে তারপরে যেতে হবে। আর এখান থেকে এই সব লোক এন্ট্রি করছে, এখান থেকে এন্ট্রি করে এখান থেকে আপনাদের মন্দিরে ঢুকতে হবে। এই সবাই যাচ্ছে।
তো মন্দিরের ভিতরে এখন মোবাইল নিয়ে অ্যালাউ করছে, তো আমিও ক্যামেরা নিয়ে ঢুকেছিলাম। তো ছবি টবি তুলতে দিচ্ছে না, বাট আমি নিয়ে ঢুকেছিলাম, তো খানিকটা আমি তুলতে পারলাম। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা আমি তুলতে পেরেছি। তো মন্দির দেখা হয়ে গেছে, এবার একটু গোশালার দিকে ঘুরে আসি। তার কারণ হচ্ছে এখনও চারটে বাজতে অনেক দেরি আছে, তো গোশালার দিয়ে একটু ঘুরে আসি। তো চলুন এখন গোশালার দিকে যাওয়া যাক। তো ইস্কন মন্দিরের ভিতরে যদি আপনারা থাকতে চান, তো এখানে দেখুন লেখা রয়েছে গৌরাঙ্গ কুটির, তীর্থযাত্রীদের সুলভ মূল্যে থাকিবার ব্যবস্থা আছে। তো এই হচ্ছে কুটির, বেড়ার বাড়ি, এই বেড়ার ঘরগুলোতে আপনারা থাকতে চাবেন। তো আমি এখন মায়াপুরে ইস্কনে এসে খেতে যাচ্ছি। তো এই হচ্ছে কুপন, তো কুপন নিতে পয়সা লাগছে, বাট এই আন্টিরা আমার সাথে এসছে, ওনাদের একটা টিকিট বেশি ছিল তাই আমাকে দিয়ে দিয়েছে। আপনারা কোথা থেকে এসেছেন? শান্তিপুর। শান্তিপুর থেকে? আচ্ছা, এই আঙ্কেল আন্টি সব শান্তিপুর থেকে এসছে। তো ওনারা তিনজন আর আমাকে নিয়ে চারজন, যেহেতু ওনাদের চারটে টিকিট ছিল, তাই এখন আমরা যাচ্ছি খেতে। আজকে যেহেতু রবিবার, প্রচণ্ড ভিড়, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরে এখানে ফ্রিতেও খাওয়াচ্ছে, প্লাস হচ্ছে কুপন দিচ্ছে। তো ওরা বললো যে যারা কুপন আছে যাদের, তারা হচ্ছে আগে নেবে, আর যারা ফ্রিতে আছে তারা হচ্ছে পরে। সজা চলো সজা, এই সজা, এই একবার ওই মুখেই সজা সব। হ্যাঁ, ওইটা আরেকটা দিয়ে দিন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ঠিক আছে বাবু। বাবু অন্নটা একটু ভেঙে নিন না, একদম অল্প অল্প, একদম অল্প, ব্যাস ব্যাস ব্যাস। তো এখানে একটা তরকারি দিল, ডাল দিল আর ভাত দিল, এই হচ্ছে মেনু। তো দেখি আর কিছু আছে নাকি, এখন খাওয়া শুরু করি। তো দুপুরে খাওয়া তো হয়ে গেল, খাওয়াটা বেশ ভালো দিল। এবার আমরা আপনাদেরকে বলে দিই মেনুতে কী কী দিয়েছে। প্রথমে দিয়েছে শরবত, তারপরে ভাত, তারপরে ডাল, তারপরে একটা মিক্স সবজি, তারপরে হচ্ছে আপনার পনির তরকারি, চাটনি, পায়েস।
এই হাঁটতে হাঁটতে এপাশ থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম, এই হচ্ছে গোশালা। দেখুন এখানে প্রচুর লোক এসছে। তো চলুন এবার ভিতরের দিকে যাওয়া যাক। এখন এখানে গরু রয়েছে প্রচুর, আর এই সাইডেও রয়েছে, তবে কিছু এখন মাঠে রয়েছে, অল্প এখানে রয়েছে, আর ওদিকটাতে খুব সম্ভবত রয়েছে। চলুন দেখে আসি। তো ইসকনের গোশালা ঘোরা হয়ে গেল, কতগুলো গরু আছে মোটামুটি সেগুলো আপনারা দেখে নিলেন। এবার যাব হচ্ছে কি, এখানে একটা শপ আছে, তো গরুর দুধ দিয়ে যে সমস্ত খাবার জিনিস বিভিন্ন রকমের তৈরি হয় সেগুলো সেই দোকানে পাওয়া যায়। তো চলুন সেখানে এবার নিয়ে যাই। তো এই হলো দোকান, দেখুন এখানে অনেক রকমের ঘি বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম দাম রয়েছে, ধূপকাঠি, তারপর অনেক রকমের সেন্টগুলো বিক্রি হচ্ছে এখানে। তো এখানে কাউন্টারে ঘি, দই, লস্যি এগুলো সব পাওয়া যাচ্ছে। তো লেখা রয়েছে এখানে নাকি সব খাঁটি রয়েছে। তো আপনারা যদি এখানে টেস্ট করতে চান তো এখান থেকে খেতে পারেন। এখন আমি আবার হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। তো ওখানে চারটের সময় যেহেতু মন্দির খুলবে, তো এখনও চারটে বাজেনি, আমি খানিকটা আবার এদিক ওদিক ঘুরে নিয়ে তারপর আবার নতুন যে মন্দির সেখানে নিয়ে যাব আপনাদেরকে। তো মায়াপুরের যে দেখুন গরুর গাড়ি রয়েছে, এই হচ্ছে গরুর গাড়ি। তো এই গরুর গাড়ি করে আপনারা গোশালা থেকে মন্দির অবধি যেতে পারেন। তো এই গোশালা মানে গরুর গাড়ি যে ভাড়া রয়েছে সেই গরুর গাড়ি ভাড়া হচ্ছে দশ টাকা করে পার হেড। তো এখানে দেখুন কেনাকাটার জন্য ইসকন থেকে নতুন একটা মার্কেট খোলা হয়েছে। মার্কেটটার নাম হচ্ছে নিত্যানন্দ মার্কেট। তো এখানটায় সব জামা রয়েছে, দেখুন এখানে তুলসীর মালা, ঠাকুরের বিভিন্ন রকম জিনিস রয়েছে এখানে। এখানে দেখুন বিভিন্ন তুলসীর মালা রয়েছে বিভিন্ন ডিজাইনের। এই দাম দেখুন লেখা রয়েছে, এটা পঞ্চাশ টাকা, এটা আড়াইশো টাকা, এটা দুশো টাকা, এগুলো সব দাম লেখা রয়েছে। তো এই হলো দশ টাকার জুস দিল। তো এবার খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। দশ টাকা দিয়ে লেমন জুসটা খুব ভালো। আপনারা কিন্তু এখানে আসলে অবশ্যই খাবেন।
তো আপনার মন্দির দর্শন করতে গেলে যারা এইখানের ভক্ত আছে তারা তাদের জন্য ফ্রি, আর যারা এমনি ভিজিটর আছে তাদের জন্য এখান থেকে টোকেন নিতে হবে কুড়ি টাকা। এই হচ্ছে হচ্ছে কাউন্টার, এই কাউন্টার থেকে আপনাদের টোকেন টোকেন সংগ্রহ করে তারপরে ওই গেট ওই পাশটা রয়েছে, গেট থেকে যেতে হবে। তো আপাতত এখন আমি লাইনে দাঁড়াচ্ছি, এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, আপনারা এসে আগে টোকেনটা সংগ্রহ করে নেবেন। তো মন্দিরে ঢোকার যে টিকিট সেটা হচ্ছে আগের দিন কুড়ি টাকা ছিল, আর আজকে অনেক লোক হয়েছে সেই মৌকা দেখে পঞ্চাশ টাকা হয়ে গেছে। বাহ, দারুণ দিয়েছে তো। Thank you. কটা কেটেছে একসাথে?
ওইদিকে।
তো এই আমাদের টিকিট দিয়েছে, এই হচ্ছে পঞ্চাশ টাকার টিকিট। এখন এই টিকিট নিয়ে যেতে হবে আমাদের।
সবাই নিচের দিকে দেখে আসবেন, নিচে দেখে আইয়ে, তো সাবধানে যাইয়ে। হরে কৃষ্ণা। সবাই এইদিকে চলে আসুন, সবাই প্রণাম করে নিন আগে, ফটো পরে তুলবেন ভগবানকে আগে।
এই হলো নতুন মন্দির, দেখুন এখনো কাজ চলছে, উপরে খুব সুন্দর করেছে। আর এইখানের এইগুলোতে এখনো লাইট টাইট কিছুই লাগানো হয়নি, তাই অন্ধকার রয়েছে। আর এখানে দেখুন, এখানে কালকে মানে উদ্বোধনের দিন যজ্ঞ যজ্ঞ টজ্ঞ করেছে সম্ভবত, তার বেদি রয়েছে এখানে। আর এই গৌরনিতাই। তো আপনারা এরপরে যখন আসবেন, যখন কাজ শেষ হয়ে যাবে, তখন আশা করি খুবই ভালো লাগবে এই জায়গা দেখতে। মূর্তি। তো মন্দিরের বাইরে থেকে এখানে একটা শ্রী নারায়ণের একটা বড় মূর্তি রয়েছে, মূর্তিটা খুব সুন্দর দেখতে, এই সেই মূর্তি। আর এখানটা মানে মূর্তিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে আপনি ওদিকে আর একটা মূর্তি রয়েছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো নরসিংহ মন্দিরটা কোন দিকে আছে সেটাও আমি পরে বলে দিচ্ছি। তো আপনাদেরকে বলে রাখি যে নৃসিংহদেবের যে মানে মূর্তিটা ওইখানে উদ্বোধন হয়েছে, তো ওখানে একদম কিছু লাইট নেই, তাই মানে পুরো একদম অন্ধকার, কিছু আস মানে দেখা যাচ্ছে না। তো আপনারা যখন আসবেন মানে এই অন্ধকারেই দেখতে হবে, কোনো এখন লাইট টাইট কিছু লাগানো হয়নি, তো সেইভাবেই আপনাদেরকে দেখতে হবে।
তো এখন যেহেতু সন্ধে হতে চলেছে তাই নগর কীর্তন বেরিয়েছে। তো এখানে দেখুন নগর কীর্তন হচ্ছে আর সকলে নাচছে। তো গত উনত্রিশে ফেব্রুয়ারি মায়াপুরের নতুন মন্দির উদ্বোধন হওয়ার পরে আমি এখানে আসলাম এবং আপনাদেরকে এই মন্দির উদ্বোধন হওয়ার পরে সমস্ত ডিটেলস দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল। নমস্কার।